আসসালামু আলাইকুম। মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, এই বাক্যটার ইংরেজি কি? এটা কিন্তু আমাদের হাদিসের কথা, রাসূলের কথা। এছাড়াও প্রত্যেক ধর্মেই কিন্তু মাকে অনেক বড় জায়গা দেয়া হয়েছে সৃষ্টিকর্তার পরে, আল্লাহর পরে, তাই না? চলুন এই বাক্যটার দ্রুত ইংরেজি শিখে নেই অ্যান্ড তারপর ব্যাখ্যা করে দিচ্ছি। এই বাক্যটার ইংরেজি জানার জন্য প্রত্যেকটার ইংরেজি বলে দিচ্ছি। মায়ের, মাদার, পা, ফিট, নিচে, বিনিথ ব্যবহার করবো। আন্ডার, বিলো, ডাউন, আন্ডারনিথ সবগুলোই মানে নিচে, আমরা বিনিথ ব্যবহার করব। সন্তান, চাইল্ড, বেহেশত, প্যারাডাইস। তাহলে প্রথমে লিখে নেই, তারপর ব্যাখ্যা করছি। দেখুন, the child's paradise, child's মানে কি? শিশুর বেহেশত। শিশুর বেহেশত কোথায়? লাইস মানে থাকে, এটা পাস্ট হলো lay. The child's paradise lies মানে শিশুর বেহেশত থাকে। Beneath the feet of, beneath মানে নিচে, কিসের নিচে? The feet of its mother, পায়ের নিচে, তার পায়ের নিচে, ঠিক আছে? শিশুর বেহেশত থাকে কার পায়ের নিচে? It's mother, মায়ের পায়ের নিচে। আশা করি বুঝতে পেরেছেন। এখানে ইটস কেন বললাম, হিজ অথবা হা কেন দিলাম না? যখন বেবি বা চাইল্ড থাকবে যেটা নির্দিষ্ট না এটা ছেলে নাকি মেয়ে, তখন আমরা ইট ব্যবহার করব, ঠিক আছে? নিউট্রাল একটা ব্যাপার থাকলে আমরা ইট ব্যবহার করব। আর বাকি যদি কারো মেয়ে হয় হা, ছেলে হলে হিজ। তাহলে বুঝে গেলাম আমরা ইট। আর এই ইটস কিন্তু এটা অ্যাপোস্ট্রফি হবে না, অ্যাপোস্ট্রফি হলে সেটার অর্থ it is, it has, it was. আশা করি বুঝতে পেরেছেন, অ্যাপোস্ট্রফি হবে না। এটা আমি কিন্তু আগে আগে একটা আপনাদের ক্লাস দিয়েছিলাম। The child's paradise lies beneath the feet of its mother, মানে শিশুর বেহেশত, চাইল্ডস প্যারাডাইস বেহেশত, লাইস থাকে, beneath the feet of its mother মানে তার মায়ের নিচে, তার মায়ের পায়ের নিচে। সুতরাং এটা আমরা আজকে থেকে শিখলাম। আমরা সবাই আমাদের মাকে ভালোবাসি অ্যান্ড সবাই কমেন্ট করে ফেলুন যে I love you মা, অথবা I love you my mother, আমি মা আমি তোমাকে ভালোবাসি। সো এটাই কিন্তু আল্লাহ দেখতে পাবেন অ্যান্ড আমাদের মারাও আত্মতৃপ্তিতে ভুগবেন। আসসালামু আলাইকুম।